Hey guys, welcome back to another funny video. তো আজকের ভিডিও হতে চলেছে একটি আলাদা এবং অসাধারণ একটি ভিডিও। তো আজকে আমরা দেখতে চলেছি আমাদের ফ্রি ফায়ার যদি বাংলাদেশে তৈরি হতো তাহলে কি হতো। তো মূলত ভিডিওটা আমাদের একটি ইউটিউবার তৈরি করেছে। তো যাও যখন ভিডিওটা কেমন হতে চলেছে,
ভোট দিন, হিপ হপ বান্ডেল বুঝে নিন। ভাই রে ভাই, এ ক্যা হে?
নৌকা মার্কা ভোট দিন বা বুঝতে ঠিক আছে। ফ্রি ফায়ার ডিসক্রিপশনে সবগুলো পড়ে নেবেন, এগুলো সব কিছু জয়েন করলে অথবা নিজের বিয়ের কামিল না দে দিন তো লেখেনি দে ভাই, আমার এখানে সমস্যা আছে দে। আমাদের বাংলাদেশ ফ্রি ফায়ার বলে কথা, free fire max, royal Bengal tiger, Bangla সব দেখিয়ে দিল এক ভিডিওতে। হ্যাঁ ভাই, নিশ্চিত সব দেখিয়ে দিল, আমাদের সব কিছু দেখিয়ে দিছে আমাদের প্রধানমন্ত্রী। তাও লোডিং হচ্ছে এখন, সব চলে গেল। এগুলো ইভেন্ট সব। এখানে এসে দোকান, জুতা খেলা, জুয়া খেলা, হ্যাঁ, ঈদের জামা কাপড়, দিনে 10 বার, জয় বাংলা।
কাঠালি কাবাব বার্গার বানানো।
এখানে সব ভাই কত রিয়েলিস্টিক করেছে সব।
আপনাদের সবার হাতে মোবাইল ফোন আছে না? আছে মোবাইল ফোন?
বাংলাদেশ ঢাকার ম্যাপ,
কে দিয়েছে এই ফোন? আওয়ামী লীগ সরকার।
হিরো আলম, বাংলাদেশ ক্যারেক্টারের মধ্যে হিরো আলম থাকার কোনো কথাই নাই। সাকিব আল হাসান,
আমি আবারও।
রয়্যাল বেঙ্গল টাইগার, এটা পেটস, ছাগল, হাতি, মুরগি, সাপ সবই তো আছে বাংলাদেশের। স্ক্রিন শো করছে, আপনার পাসপোর্ট চেক করা হচ্ছে, বাতিল
আপনি একজন আওয়ামী লীগ নাগরিক, এজন্য আপনাকে ওয়েটিং লবিতে না নিয়ে সবার আগে ম্যাচে ঢোকানো হয়েছে।
হয়েছে। ও ভাই, ডাইরেক্ট ম্যাচের লবিতে না দিয়ে, এটাই সুবিধা ফ্রি ফায়ার বাংলাদেশ তৈরি হলে। সব জায়গার নাম নামছে সবাই। কি কি লিখেছে তারা দেখতে দেন, এখানে বুঝতে পারিনি লিখেছে কি, আরে পড়তে পারি না। হ্যাঁ এই যে বিরাজ বিলাস ভাই, এগুলো আপনি পড়লেন, আমি এগুলো পড়ছি না, যে কত কষ্ট করে পড়লাম, পড়লেন। আমি এখানে স্টপ করে আছি। হ্যাঁ এই সবগুলো পড়ে নেন, আমি কিছু বলছি না। এখানে নাম্বার টাম্বার সবই দেওয়া আছে, যা সুস্থভাবে ভিডিওতে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
মিউজিক সব ফ্রি ফায়ারের হিরো আলমের গান। হ্যাঁ ঠিক আছে,
আমিল ইল্লিসু আলবি মাল্লা ফিহা বিঙ্গল তিলহা।
হ্যাঁ চলে এসেছি গা।
একা একা রাতের কালে যৌবন রাখি খেতার তলে।
আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে। আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিল।
Thanks you every.
Disclaimer.
এবং আমাদের যে ফ্রি ফায়ারটা বাংলাদেশে তৈরি হতো তাই এমনই হতো, ফ্রি ফায়ারটা খেলার যোগ্য হতো না। তো মূলত দেখা হচ্ছে নতুন একটি এপিসোডে নতুন একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।